আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বাংলাদেশি ভোটার হয়ে বিদেশে অবস্থান করছেন অথবা নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা বা কর্মচারীরা আছেন অথবা নিজ ভোটার এলাকার বাহিরে কর্মরত সরকারি চাকরিজীবী আছেন অথবা আইনি হেফাজতে থাকা যদি কোনো ভোটারগণ থেকে থাকেন, তাহলে আপনাদের জন্য সুখবর, আপনারা IT supported postal ব্যালটে ভোট প্রদানের মাধ্যমে আপনারা আপনাদের নিজেদের ভোট দিতে পারবেন। তো এর জন্য আপনাকে যে কাজগুলি করতে হবে সেই কাজটি আমি আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন, তাহলে এই ভিডিওটি শেষে আপনি বিদেশে থাকেন অথবা নির্বাচনী কোনো দায়িত্বে থাকেন অথবা আপনি যদি আপনার এলাকার বাইরে সরকারি কর্মকর্তা বা কর্মচারী হয়ে থাকেন অথবা আপনি আইনি হেফাজতে থাকা সত্ত্বেও আপনার ভোট আপনি দিতে পারবেন। এর জন্য আপনাকে রেজিস্ট্রেশন সম্পন্ন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। তো এই জন্য এই যে আমি প্লে স্টোর আছে, প্লে স্টোরটি ওপেন করব। ওপেন করলাম। ওপেন করার পরে আপনারা দেখেন এখানে সার্চ বার আছে, আপনারা সার্চ বারে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে লিখবেন, আমি যা লিখতেছি আপনারা তা লিখবেন পোস্টাল ভোট বিডি। তো আমি একটু লেখা মাত্রই কিন্তু দেখেন পোস্টাল ভোট বিডি লেখাটা চলে আসছে। ঠিক আছে, আমি এখানে ক্লিক করব। তো ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এই যে দেখেন এটা আছে, এই লোগোটা দেখে আপনারা এই যে এখানে ইনস্টল, এখানে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টল হচ্ছে, একটু অপেক্ষা করবেন। ওকে, ইনস্টল কমপ্লিট। এখন আমি ওপেন এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর বলছে ভাষা নির্বাচন করুন। তো আপনি বাংলা ভাষাটা রেখে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। করার পরে অ্যাপে নিবন্ধনের আগে নিচের প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখুন। যারা প্রবাসে আছেন প্রবাসীদের জন্য এই তথ্যগুলি লাগবে: জাতীয় পরিচয়পত্র মূল বা প্রিন্ট কপি, পাসপোর্ট কপি, প্রবাসী অবস্থানরত দেশের ফোন নাম্বার আর বিদেশের নির্ভুল ও পূর্ণাঙ্গ ঠিকানা যেখানে পোস্টাল ব্যালট পাঠানো হবে। তারপর এখানে বলছে যদি আপনার জাতীয় পরিচয়পত্র অনুমোদিত থাকে কিন্তু কপি হাতে না থাকে, কপি পেতে নিচের লিঙ্কে ক্লিক করে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমি স্ক্রল করে নিচের দিকে যাই, নির্দেশনাগুলি একটু পড়ে নেবেন। আপনি যদি আসন্ন নির্বাচনে নিজ আসনে উপস্থিত হয়ে ভোট দেওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে এখানে নিবন্ধন করবেন না, এতে আপনি সশরীরে ভোট দিতে পারবেন না। ঠিক আছে, যদি আপনি নিবন্ধন করেন তাহলে কিন্তু সশরীরে ভোট দিতে পারবেন না। নাম্বার দুই দেখেন, অ্যাপটি ব্যবহার করা সহজ ও দ্রুত, মাত্র দশ মিনিটেই আপনি অ্যাকাউন্ট তৈরি করে পোস্টাল ব্যালটের জন্য আবেদন সম্পন্ন করতে পারবেন। নাম্বার তিন, একটি মোবাইল ডিভাইসে শুধুমাত্র একজন নিবন্ধন করতে পারবেন। নাম্বার চার, আপনার ঠিকানা সঠিকভাবে প্রদান শুরু করুন, ভুল ঠিকানা ব্যালট পৌঁছাবে না। নাম্বার পাঁচ, ভুল বা বিভ্রান্তিকর তথ্য প্রদান করবেন না, আপনার দেওয়া তথ্য পৃথকভাবে যাচাই করা হবে। তারপরে দেখেন, অসম্পূর্ণ বা ভুল তথ্য প্রদানকারীর ভোট বাতিল হবে এবং প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তারপরে নিবন্ধন চলাকালীন আপনার ইন্টারনেট সংযোগ স্থিতিশীল রাখুন। আমি স্ক্রল করে আরেকটু নিচে দিকে যাই।
এখানে বলছে সাধারণ সাইবার নিরাপত্তা সচেতনতা, শক্তিশালী ও জটিল পাসওয়ার্ড ব্যবহার করুন, কখনোই আপনার পাসওয়ার্ড অথবা ওটিপি কারোর সঙ্গে শেয়ার করবেন না, নিজের নিবন্ধন ও ভোটিং প্রক্রিয়া নিজে সম্পন্ন করুন, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের প্রাইভেসি সেটিংস আপডেট করুন, ইমেল, এস এম এস বা কিউআর কোডে থাকা অপরিচিত লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকুন, সন্দেহজনক ইমেল বা এস এম এস ক্লিক না করে ডিলিট করুন, কেবলমাত্র অফিসিয়াল অ্যাপ স্টোর বা প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ ডাউনলোড করুন, সাইবার বুলিং বা সাইবার আক্রমণের শিকার হলে অবিলম্বে সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানকে রিপোর্ট করুন। এগুলি আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? তো এখন দেখেন আপনারা এই নিচের দিকে এখানে পরবর্তী এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর সেবা প্রদানের জন্য আপনার লোকেশন অ্যাক্সেস করার অনুমতি দিন, অর্থাৎ আপনার মোবাইল যে লোকেশন আছে সেটা অন করে রাখেন। এখানে এগিয়ে যানে ক্লিক করুন। তো আমি ক্লিক করার পরে এখানে একটা জিনিস দেখেন যে হোয়াইল ইউজিং the app, এটাতে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি না করা থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করবেন। তো আমি আসলে রেজিস্ট্রেশন করুনই ক্লিক করব, এর জন্য আমি রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখেন এখানে এই যে বাংলাদেশ, যেহেতু আমি বাংলাদেশ থেকে করতেছি এটা থাকবে। আপনি যদি অন্য কোনো দেশে থাকেন এখানে ক্লিক করে কোন দেশে আছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশ সিলেক্ট থাকা অবস্থায় পরবর্তী আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বাংলাদেশ থেকে শুধুমাত্র নিম্নে উল্লেখিত ভোটারগণ পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধন করতে পারবেন। নিজ ভোটার এলাকার বাইরে কর্মরত আইবাস প্লাস প্লাসে নিবন্ধিত সরকারি চাকরিজীবীরা, তারপরে নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ, তারপরে আনসার ও ভিডিপি সদস্য আইবাস প্লাস প্লাসে নিবন্ধিত নন তারা এখানে ক্লিক করবেন। এই যে আইবাস প্লাস প্লাস নিবন্ধিত সরকারি চাকরিজীবী যারা তারা এখানে ক্লিক করবেন, এই এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা চলে যাবেন পরবর্তী এখানে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। এখন এখানে দেখেন ইমেল, এটা ঐচ্ছিক, ইচ্ছা হলে দিতে পারেন আর ইচ্ছা না হলে দিবেন না। তো আমি এই মুহূর্তে এটা দিচ্ছি না। তারপরে ভেরিফাই you R human, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো আমি এখানে একটা টিক মার্ক দিয়ে দিলাম, ওকে সাকসেস। এখন ওটিপি পাঠান, আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে তিন মিনিট সময় থাকে, তিন মিনিটের মধ্যে আপনার মোবাইলে ওটিপি যাবে। আপনি যদি আগে অটো সেভ করে থাকেন তাহলে অ্যালাউ ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো আমি অ্যালাউ দিলাম, আমার এখানে কিন্তু ওটিপি চলে আসছে। তো পরবর্তী আমি এখানে ক্লিক করব। করার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটা শো করবে, এখানে পাসওয়ার্ড দেবেন, শক্তিশালী পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিই। এই পাসওয়ার্ডগুলি, মোবাইল নাম্বারগুলি গোপন রাখবেন। সেম পাসওয়ার্ডটা আপনারা ঠিক এখানেও দিবেন। তারপরে দেখেন আপনারা এই যে এখানে দিবেন আমি একজন নিবন্ধিত ভোটার, এখানে এটা ক্লিক করবেন। আমার দেওয়া সকল তথ্য সঠিক এবং নির্ভুল, এটাতে ক্লিক করবেন। শর্তাবলীতে আমি সম্মত, এটাতে ক্লিক করবেন। তারপরে গোপনীয়তা নীতিতে আমি সম্মত, এটাতেও ক্লিক করবেন। করার পরে আপনারা এই যে জমা দিন এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। আমাকে বলছে ধন্যবাদ, আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, লগ ইন করুন। তো লগ ইনে যদি আমি ক্লিক করি একটা অ্যাড আসবে।
আচ্ছা, এখানে ভিডিওতে যা আছে তা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পরে এই যে দেখেন এখানে পরবর্তী নিচে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিবেন। দেওয়ার পরে আপনি এখানে পাসওয়ার্ডটা দিবেন, যে পাসওয়ার্ডটা একটু আগে আপনি ক্রিয়েট করেছেন, তো সেটা আমি দিয়ে দিই। দেওয়ার পরে এখানে দেখেন নোটিফিকেশন চালু করুন, এখানে একটা ক্লিক করবেন, অথবা আপনি পরে এখানেও ক্লিক করতে পারেন। আমি পরে এটাতে ক্লিক করলাম। এখন দেখেন যে পোস্টাল ব্যালট পেপারের জন্য নিবন্ধন করুন, আপনি এখানে ক্লিক করবেন।
জাতীয় পরিচয়পত্র।
করার পরে এখানে আপনাকে সাতাশ সেকেন্ড ভিডিওটা শুনতে হবে। শোনার পরে এখানে অপশন আসবে নিচে পরবর্তী, এখানে ক্লিক করবেন। তো আমি একটু অপেক্ষা করি, আপনারা অবশ্যই ভিডিওর কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। তো ভিডিওটা দেখা শেষ হলে আপনি পরবর্তী এখানে ক্লিক করবেন। আর অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রটি একটা ছবি তুলে নেবেন, যা আমি দেখাবো। এখন এই যে দেখেন যে ছবিটা আছে, জাতীয় পরিচয়পত্রটি এভাবে রেখে আপনি পরবর্তী এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। করার পরে হোয়াইল ইউজিং the app এখানে ক্লিক করবেন। তারপরে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবিটা তুলে নেবেন। আমি ছবিটা তুলে নিচ্ছি। এনআইডি নাম্বার ভেরিফাই হচ্ছে, এর জন্য এখানে ক্লিক করবেন। করার পরে সাকসেস হচ্ছে। এখন পরবর্তীতে ক্লিক করে ভিডিওটা আবার শুনবেন।
লাইভলিহুড যাচাই করো।
এখন পরবর্তী এখানে ক্লিক করে আপনি আপনার ছবিটা তুলে নেবেন। তবে অবশ্যই আপনার মুখের সামনে যেন যথেষ্ট আলো থাকে, আলোর সামনে দাঁড়াবেন। আমি পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করে এই যে দেখেন একটা নমুনা দেখাইছে ছবিটা কিভাবে তুলতে হবে। আমি পরবর্তীতে আবার ক্লিক করলাম। করে এখন আমি আমার তো সেলফি যাচাই সফল হয়েছে। এখন আমি পরবর্তী এখানে ক্লিক করব। তারপরে আমি আবার পরবর্তী এখানে ক্লিক করব। করার পরে সেলফি তুলতেন বলছে, তো ছবি তুলুন, আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। আচ্ছা, এখানে আসার পর দেখেন আমার জাতীয় পরিচয়পত্র দেখাচ্ছে, আমার নাম বাংলায়, আমার নাম ইংলিশে, আমার বাবার নাম, আমার মায়ের নাম, আমার জন্ম তারিখ, আমার এনআইডি নাম্বার, আর লিঙ্গ, জন্মস্থান, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সব দেখাচ্ছে। এখন আমি পরবর্তী এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আসছে দেখেন পোস্টাল ব্যালট প্রাপ্তির জন্য সঠিক ঠিকানা ইংরেজিতে প্রদান করুন, বাংলাদেশ, আপনার ব্যালট গ্রহণের ঠিকানা। সকল তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। আপনার বর্তমান ঠিকানা শুধুমাত্র ইংরেজি অক্ষর, সংখ্যা এবং এই যে এইগুলি লিখবেন। বাসা, office, unit, apartment number, block number, road number, street number ইত্যাদি প্রদান করা বাধ্যতামূলক। আচ্ছা, তো এখানে ক্লিক করে আপনি লিখে দিবেন। হ্যাঁ, যেটা আছে এটা আমি কেটে দিই, প্রথমে আমি লিখে দিই। তো আমি এখানে আমার বর্তমান ঠিকানা লিখে দিলাম। তারপর এখানে বলছে দেখেন জেলা নির্বাচন করুন। আপনি এখানে ক্লিক করে আপনি আপনার জেলাটা দিয়ে দিবেন। আমি আমার জেলাটা দিয়ে দিচ্ছি। তারপরে উপজেলা নির্বাচন করুন, এখানে ক্লিক করে আপনি আপনার উপজেলাটা দিয়ে দিবেন। আমি আমার উপজেলাটা দিয়ে দিচ্ছি। এখানে পোস্টাল কোডটা লিখে দিবেন, ইংলিশে লিখবেন অবশ্যই। আমি লিখে দিলাম। এখন দেখেন সব নিচে আছে, দেখেন পরবর্তী, আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তারপরে আবারও বলছে আপনার ঠিকানাটা এখানে আছে, ডাক ঠিকানা নিশ্চিত করুন। যদি এখানে ভুল থাকে নাতে ক্লিক করে আবার এডিট করতে পারবেন। তো আমার সব ঠিক আছে, তাই আমি হাতে ক্লিক করব। ক্লিক করলাম। ধন্যবাদ, আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে। আমরা আপনার নিবন্ধন যাচাই করছি, সম্পূর্ণ হলে আপনাকে জানাবো। এখন ঠিক আছে, আপনি এখানে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টটি যাচাই হচ্ছে, সম্পূর্ণ হলে আপনাকে জানানো হবে। অবশ্যই আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে মেসেজ আসবে, অথবা মোবাইলের নোটিফিকেশন যদি অন থাকে নোটিফিকেশনে আসবে। তো এইভাবে আপনি মোবাইল দিয়ে পোস্টাল ভোট বিডি অ্যাপের মধ্যে।